শালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত আজকের গল্প মুখোপাধ্যায় লেখা ছোট গল্প ভ্রষ্ট লগ্ন তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন শুরু করছি আজকের গল্প এক স্তব্ধ হইয়া বসিয়া আছি আমার পায়ের উপর উবু হইয়া পড়িয়া রহিয়াছে আমার স্ত্রী তাহার আলুলায়িত কেশরাশি পায়ের কাছে খানিকটা জমাট অন্ধকারের মতো পুঞ্জীভূত হইয়া রহিয়াছে অবরুদ্ধ ক্রন্দন বেগে তাহার সর্বাঙ্গ কাঁপিয়া কাঁপিয়া উঠিতেছে কি বলিব কথা শরিতেছে না অতীতের চিত্রগুলি মনে চাগিতেছে মনে পড়িতেছে সেই দিনের কথা যখন আমি স্কুলে পড়িতাম যখন আমার কৈশোর পার হয় নাই যখন স্বপ্নের সঙ্গে সত্যের খাত এত বেশি মেশে স্কুলে পরম বন্ধু ছিল তকু অর্থাৎ তৈলক্য বন্ধুত্বের ইতিহাসও আছে একটু আমি থাকিতাম বোরিংয়ে আর তকু থাকিত বাড়িতে এক পল্লী গ্রামের মাইনস স্কুল হইতে বৃত্তি পাইয়া আমি শহরে হাই স্কুলের চতুর্থ শ্রেণীতে ভর্তি হইলাম ঠিক সেই বছরই সেই স্কুলে পঞ্চম শ্রেণী হইতে প্রথম স্থান অধিকার করিয়া চতুর্থ শ্রেণীতে উঠিল তকু মুখ ফর্সা ছেলেটি স্কুলে শিক্ষকগণ মেরার লড়াই দেখা মনোভাব লইয়া আমাদের উভয়ের পীঠ চাপড়াইতে লাগিলেন দ্বিতীয়ত শিক্ষক মহাশয় যাহার আগ্রহে আমি স্কুলে আসিয়া ভর্তি হইয়াছিলাম একদিন আমাকে ডাকিয়া বলিলেন ওই তকুকে যেমন করে হোক হারাতে হবে পারবে তো সম্মতিসূচক ঘাড় নাড়িয়াছিলাম মনে পড়িতেছে তখনও জানা ছিল না তকু কি বস্তু তকুকেও নাকি তৃতীয় শিক্ষক মহাশয় গোপনে বলিয়াছিলেন ওই ছেলেটিকে কিন্তু হারানো চাই শুনেছি বটে ভালো ছেলে কিন্তু হাজার ভালো হলেও পাড়া থেকে আসছে ইংরেজিতে কাঁচা হবেই তুমি চেষ্টা করলে ও কিছুতে তোমার সঙ্গে পারবে না চেষ্টা করিলে তবু যে আমাকে অনায়াসে হারাইয়া দিতে পারিত তো এই বিষয়ে তখনও আমি নিঃসন্দেহ তবু কিন্তু চেষ্টা করে নাই সেই জন্য দ্বিতীয় শিক্ষক মহাশয়ের নিকট আমার মানরক্ষা হইয়া গিয়াছিল তকু ছিল কবি সে কবিতা লিখিতে শুরু করিয়া দিল আলসাইবরা এবং উপক্রমণিকা মুখস্থ করা ভালো ছেলে সে হইল না তাহার কবিতাও এমন কবিতা যে তাহা আমার ফার্স্ট হওয়া গৌরবকে নিষ্প্রভ করিয়া দিল নবদিত দিবালোকে জ্যোতিষে ইলেকট্রিকের বাতি ম্লান হইয়া পড়িল দিবারাত্র পরিশ্রম করিয়া আমি রহিলাম মানপুর স্কুলে ফার্স্ট বয় আর তকু হইতে চলিল বঙ্গ সাহিত্যের একজন উদীয়মান কবি তফাতটা যে কি এবং কত বুঝিয়া বলিবার আবশ্যক নাই ফলে তকুর ভক্ত এবং বন্ধু হইয়া পড়িলাম দুই ক্রমশ বন্ধুত্বতা এমন এক পর্যায়ে উপনীত হইল যে স্কুলের সীমানার মধ্যে আর তাহাকে ধরিয়া রাখা গেল না তকু একদিন আমাকে বাড়িতে নিমন্ত্রণ করিয়া লইল তকুর মায়ের স্নেহ কোমল ব্যবহার আমার হৃদয় স্পর্শ করিল কিন্তু আমাকে চমৎকৃত করিল আরেকজন তকুর বোন অসাধারণ তাহার রূপ অসাধারণ অসাধারণরূপে বলিতেছি কারণ চকচকে ধারালো সুন্দর একটা কথা খুঁজিয়া পাইতেছি না বলিয়াই যেমন সুন্দরী সত্যি আমি দেখি নাই ছিপছিপে পাতলা করণ চোখ মুখ নাক অভূতপূর্ব এক মাথা কালো কোঁকড়ানো চুল গায়ের রং সেও অতিশয় অপূর্ব চাঁপা ফুলে গোলাপি আভা থাকিলে যা হইতে পারিত তাহাই মনে হইতে লাগিল কেন স্বপ্ন বিশিষ্ট শিল্পীর কল্পনা সরষা মূর্তি ধরিয়াছে আরও আশ্চর্য হইয়া গেলাম তাহার ব্যবহারে বছর দশকে মেয়ের অবাক হইয়া গেলাম তাহার গাম্ভীর্য দেখিয়া আমার সহিত কথাই বলিল না আচারে ব্যবহারে ভাবে ভঙ্গিতে বেশ সুমুষ্ট করিয়াই সে বুঝিয়া দিল যে আমাকে সে গ্রাহ্যের মধ্যেই আনিতেছে না আমার সম্বন্ধে একেবারে নির্বিকার মনে মনে আত্মসম্মানে একটু আঘাত লাগিল চুপ করিয়া রহিলাম বলিবার কী ছিল। সে দিনটি স্পষ্ট মনে পড়িতেছে তকুর বাড়ি প্রায় নিমন্ত্রণ হইত প্রায় প্রতি রবিবারই সুতরাং ক্রমশ কথা দু একটা হইলই বেশ মনে পড়িতেছে প্রথম দিনই সে আমাকে বলিয়াছিল দাদাদের ক্লাসে আপনি বুঝি ফার্স্ট বয় সত্য কথাই বলিয়াছিলাম হ্যাঁ উত্তরে সে কী বলিল শুনিবেন বই মুখস্ত করে ফার্স্ট সবাই হতে পারে দাদার মতো অমন সুন্দর কবিতা লিখিতে পারেন আপনি মনি পড়িতেছে একটু সলোচ্ছ গলা খাঁকড়ি দিয়া বলিয়াছিলাম আমি তোমার দাদার মতো নই হতেও চাই না পারবেনই না বছর দশের মেয়ে। তিন দেখিতে দেখিতে চারিটি বৎসর কাটিয়া গেল এই চারি বৎসর তৈলোক্যের বাড়ি বহুবার যাতায়াত করেছি কিন্তু মালতীর অর্থাৎ টকুর বনের সহিত খুব অল্প কথাই হইয়াছে যখনই চাইতাম দেখিতাম হয় সে আয়নায় মুখ দেখিতেছে না হয় শাড়িটি গুছাইয়া পরিতেছে না হয় পরিপাটি করিয়া চুল বাঁধিতেছে না হয় এমনই কিছু একটা নানাভাবে সে আপনাকে সাজিয়া গুছিয়া রাখিতে ভালোবাসিত আয়নায় যখন তাহাকে চাহিয়া দেখিত মনে হইত যেন সে প্রণয়ের মুখপাণী চাহিয়া আছে নিজের মুখখানি প্রেমে সে নিজেই পড়িয়াছিল সে যে অভূত উপসী এই সত্য কথা সে সম্পূর্ণরূপে উপলব্ধি করিয়াছিল এবং এক দণ্ড ভুলিয়া থাকিত না তাহার বয়স যত বাড়িতে লাগিল মাদকতাও বাড়িতে লাগিল আমার সেই সত্য জাগ্রত যৌবনে বেশি বক্তৃতা করিয়া সময় নষ্ট করিতে চাহি না আপনারা যাহা আশঙ্কা করিতেছেন তাহাই ঘটিল জীবনে সেই প্রথম প্রেমে পড়িলাম এবং সেই মেয়ের সহিত যে আমার সঙ্গে ভালো করিয়া কথা কয়ে নাই যাহার ভাবে ইঙ্গিতে কথাবার্তায় আমার প্রতি অবজ্ঞাই অনুক্ষণ ফুটিয়া উঠিতেছে আশ্চর্য প্রেমের নিয়ম আমি ঠিক তাহাদের পাল্টি ঘর ছিলাম আমার ভালো ছেলে বলিয়া একটু সুনামও ছিল মালতী যদি সামান্য একটু আশ্বাস দিত বিবাহ আটকাইত না কিন্তু আশ্বাস মোটেই দিল না একদিন মনে পড়িতেছে তাহাকে আড়ালে পাইয়াছিলাম মনের কথাটা গুছাইয়া বলিব মনে করিয়াই নিশ্চিন্তভাবে একটু আমতা আমতা করিয়াছিলাম আমার ভাবগতিক দেখিয়া মালতী হাসিয়া বলিয়াছিল আপনি যা বলবেন তা আমি বুঝতে পারছি কিন্তু বলবেন না নিজের চেহারাটা কখনো দেখেছে নাই নাই এই বলিয়া সে বাহির হইয়া গেল সেদিন সন্ধ্যায় স্কুলের খেলার মাঠটাতে অনেকক্ষণ একা একা ঘুরিয়া বেড়াইতেছিলাম মনে পড়িতেছে ইহা মনে পড়িতে যে এত বড় রুর আঘাতের পরও মালতীর উপর বৃত্তৃষ্ণা আসে নাই বরং তাহার পক্ষ লইয়া নিজেরই সঙ্গে তর্ক করিতেছিলাম যাহার গর্ব করিবার মতো রূপ আছে সে তাহার লইয়া গর্ব করিবে বইকে রূপসী মাত্রই গর্বিনী গর্বটা সৌন্দর্যের একটা অলঙ্কার অনেক তপস্যা করিয়া তবে সুন্দরীর মনের নাগাল পাওয়া যায় এমনই কত কী যুক্তি আমি কিন্তু আর সময় পাই নাই সেটা ম্যাট্রিক দিবার বছর পড়াশোনার কিছুদিন ব্যস্ত রহিলাম তারপর পরীক্ষা দিয়া বাড়ি চলিয়া আসিতে হইল মানপুরে ফিরিয়া আসার অজুহাত শীঘ্র আর পাওয়া গেল না চার ইহার পর আরও চার বৎসর কাটিল আমার উপর দিয়া অনেক ঝড়ঝাপটা গেল মা বাবা মারা গেলেন সংসারে আমার আর আপন বলিতে বিশেষ কেহ রইল না কলিকাতার মেসে নিঃসঙ্গ জীবনযাপন করিতেছিলাম মালতীকে ভুলি নাই ভোলা যায় না বলিয়াই ভুলি নাই তাহাকে পাইবার আশা অবশ্য অনেক দিনই ত্যাগ করিয়াছিলাম টুকুর পত্র মাঝে মাঝে পাইতাম সে সাহিত্য সাধনায় এমন তন্নয় হইয়া গিয়াছে যে ম্যাট্রিকটা পর্যন্ত পাশ করিতে পারিল না অথচ তাহারা তাহার পক্ষে কতই না সহজ ছিল তকুর বাবাও মারা গেলেন তকুদের অবস্থা খুব ভালো ছিল না আরও খারাপ হইয়া গেল একদিন তকুর পত্র পাইলাম লিখিয়াছে মালতির জন্য একটি পাত্রের সন্ধান আমি যেন করি পাত্রটি আর যাই হোক স্বরূপ ভালো হওয়া প্রয়োজন কারণ কালো বলিয়া দুইটি ভালো পাত্রকে মালুতি কিছুতেই বিবাহ করিতে রাজি হয় নাই উত্তরে লিখিলাম ভালো পাত্রের সন্ধানে রহিলাম জানাশোনা একটি ভালো পাত্র আছে কিন্তু চেহারা তেমন সুবিধার নয় মালতীর পছন্দ হইবে না বলো তো সম্বন্ধ করি সাগ্রহে প্রতীক্ষা করিয়াছিলাম কোনো উত্তর আসে নাই পাঁচ আরও কিছুদিন কাটিয়াছে এম এ পড়িতেছি আশ্চর্য মানুষের মন হঠাৎ একদিন আবিষ্কার করিলাম যে মালতী কখনও মনে হইতে অতর্কিতে সরিয়া গিয়াছে তা স্থান অধিকার করিয়া বসিয়াছে আরেকজন মৃদু হাসিনী মৃদু ভাসিনী মিস মিত্র আমার সহপাঠিনী আলাপটা হইয়াছিল লাইব্রেরিতে এথিক্সে একটা অংশ বিশেষ বুঝিয়া লইবার জন্য মিত্র আমার সমীপর্তিনী হইয়াছিলেন সেই হইতেই আলাপ আলাপ সাধারণত যেভাবে ঘনিষ্ঠতার হয় সেইভাবেই হইয়াছিল মিস মিত্র যে সুন্দরী তাহা নয় কিন্তু তাহার চোখ মুখে এমন একটি মার্জিত কামনীয়তা আছে এমন একটা সংযত মুরধুর বুদ্ধিদীপ্ত রূপ দেখিয়াছিলাম যে মনে রং ধরিয়া গেল ক্রমশ দেখিলাম তাহার অনুপস্থিতিতেও আমি তাহার কথা চিন্তা করিতেছি অজ্ঞাত সারি তাহার চলাফেরা লক্ষ্য করিতেছি কোনো কোন রঙের শাড়ি পরিলে তাহাকে মানায় তাহার বিশ্লেষণ করিতেছি এবং কখন সে ক্লাসে আসিবে সেই আশায় তাহার ঘরের দিকে চাহিয়া বসিয়াছি ছয় যখন মিস মিত্রের সঙ্গে আমার বিবাহের কথা পাকা হইয়া গিয়াছে আর কয়েকদিন পরেই বিবাহ এমন সময় তকু আসিয়া হাজির তকুর মুখে সমস্ত শুনিয়া অবাক হইয়া গেলাম বলিলাম সে কি সম্ভব তকু বলিল সম্ভব অসম্ভব বুঝি না ভাই সমস্ত খুলে বললাম ওকে এখন আর কে বিয়ে করবে বল অসাবধানে স্টোভ জ্বালাতে গিয়ে ছি ছি কি কাণ্ডটাই হয়ে গেল মা বললেন তোর কাছে আসতে তুই ছাড়া কাউকেই সে অনুরোধ করতে সাহস পাই না যে বলিয়া তকু হঠাৎ কাঁদিয়া ফেলিল তাহার চোখের জল দেখে অত্যন্ত বিচলিত হইলাম তাকে বুঝাইয়া বলিলাম না ভাই এখন আর সে হয় না অনেক দূরে গিয়ে পড়েছি চল মাকে গিয়ে আমি বুঝিয়ে বলছি মানপুর গেলাম পায়ের উপর উপর হইয়া স্ত্রী বলিতেছে শুনিতেছি এখনো তুমি আমার ভালোবাসো না এখনও না একদিনও বাসুনি বাঁচতে পারোও না আমার তুমি শুধু দায় করেছো কে তোমার দয়া চেয়েছিল কেন তুমি দয়া করেছো। কেন কেন পাগলের মতো বলিয়াই চলিয়াছে শোনো একটা কথা শোনো পায়ের উপর থেকে মুখ তোল অশ্রুসিক্ত মুখ সে তুলিল মালতীর অনিন্দ্য সুন্দর মুখ আগে যে দেখিয়াছে তাহার এই মূর্তি দেখিয়া সে শিহরিয়া উঠিবে বিভৎস পোড়া কদাকার অসাবধানে স্টোভ চালিতে গিয়া সমস্ত মুখটাই তাহার পুড়িয়া গিয়াছিল মিস মিত্রের খোলা চিঠিখানা কাছেই পড়িয়া রহিয়াছে नमस्कार